3 2 1 start. চলো চলো চলো, আজকে হচ্ছে বিশাল challenge. দেখি তিনজনের মধ্যে কে জিতে, প্রিয়া, গুড্ডু না পিসি। আস্তে আস্তে, জল যাতে না পড়ে।
গুড্ডু হবে, গুড্ডু হবে,
জল ঢেলে কিন্তু বোতলে ঢাকনি লাগাতে হবে, ঠিক আছে?
হবে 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 হবে
চলো কে জিতবে, প্রিয়া, পিসি?
গুড্ডু জিতবে, গুড্ডু জিতবে, গুড্ডু জিতবে, হবে হবে হবে
পিসি না গুড্ডু?
আমি আমি
চলো আস্তে আস্তে জল ঢালো, ঠিক আছে?
হবে হবে হবে
জল ঢালার পরে বোতলে ঢাকনি লাগাতে হবে, তারপরে সবাইকে মোমবাতি জ্বালাতে হবে চারটে করে, ঠিক আছে? তারপরে মিষ্টি খেতে হবে, তারপরে এখানে যে 12,000 টাকা আছে সেটা তার। তো চলো দেখা যাক কে। আরে প্রিয়ার বোতল ভরা হয়ে গেছে।
হবে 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 বোম্বাই চলে যাচ্ছে, হবে গুড্ডু হবে, গুড্ডু হবে, গুড্ডু হবে, গুড্ডু হবে, গুড্ডু হবে, হবে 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 গুড্ডু হবে, গুড্ডু হবে, গুড্ডু হবে, হবে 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 বেলুন ফাটিয়ে দিচ্ছে বাবা রে, বাপরে, হবে হবে হবে
চলো চলো, গুড্ডুরও হয়ে গেছে। চলো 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 চলো, ঢাকনি লাগাও ভালো করে, জল যদি পড়ে যায় তাহলে কিন্তু ডিসকোয়ালিফাই। চলো চলো, এবার মোমবাতি জ্বালাও। চলো চলো চলো, দেখি কে পারছে। পিসি একটা মোমবাতি জ্বালিয়ে দিয়েছে, গুড্ডু দুটো জ্বালিয়ে দিয়েছে। ওরে পিসির হয়ে গেছে। এবার বেলুন ফাটাও, বেলুন ফাটাতে হবে, বেলুনটাকে ফুলিয়ে ফাটাতে হবে কিন্তু। চলো, আরে পিসি হবে হবে হবে, পিসি হবে
হবে হবে হবে হবে
হবে হবে হবে হবে।
হবে না।
হবে হবে
আস্তে আস্তে, তাড়াহুড়া করো না, ধীরে ধীরে
বেলুন ফুলাচ্ছে সবাই, বেলুন ফুলাচ্ছে বাবা রে, দুজনে বেলুন ফুলাচ্ছে।
ধীরে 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 ধীরে।
হবে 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 হবে
গুড্ডু কিন্তু বেলুন ফুলানো শুরু করে দিয়েছে, আর এদিকে প্রিয়ার কিন্তু একটা দুটো মোমবাতি বাকি আছে।
হবে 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 বেলুন,
চলো চলো চলো, হাত দিয়ে ফাটালে হবে না কিন্তু, আমি সবাইকে বলছি, এখানে ক্যামেরায় দেখা যাচ্ছে।
বেলুন ফাটছে না, বেলুন ফাটছে না এখন।
চলো চলো চলো, হাততালি দাও তোমরা সবাই, হাততালি।
হবে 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 হবে
আরে প্রিয়া, আরে পিসি, ধীরে ধীরে ধীরে, আস্তে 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 আস্তে, তাড়াহুড়া নাই, ধীরে ধীরে।
মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, বাপরে, আস্তে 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 আস্তে, গুড্ডু হচ্ছে, গুড্ডু হচ্ছে, গুড্ডু হচ্ছে, গুড্ডু হচ্ছে, ফুটা গুড্ডু, ফুটা গুড্ডু,
ছটা মিষ্টি আছে সবার প্লেটে, চলো ধীরে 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 পিসি ধীরে, ওরা অনেক পিছনে আছে, ধীরে, চাপ নাই, তুমি ধীরে ধীরে খাও।
ফুটা, আস্তে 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 আস্তে, পিসি হয়ে গেছে, হচ্ছে না,
হে প্রিয়াকে দেখো, কই দেখি। চলো, হাত দিয়ে দাঁত দিয়ে ফাটালে কিন্তু ডিসকোয়ালিফাই, এখানে সব দেখা যাচ্ছে ক্যামেরায়।
গুড্ডু হাওয়া বেরিয়ে গেছে রে, হচ্ছে না, হচ্ছে না, হবে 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 হবে।
চলো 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 চলো, হাততালি দাও সবাই, জোরে হাততালি পিসির জন্য। পিসি এখন পর্যন্ত এগিয়ে আছে।
বা মিষ্টি শেষ, মিষ্টি আর দু তিনটে পড়ে আছে, বাপ রে, হবে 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 হবে
আর তিনটে মিষ্টি পিসি, ধীরে ধীরে, তাড়াহুড়া নাই কিন্তু, একদম ধীরে ধীরে। চলো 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 চলো, ধীরে ধীরে। হাত দিয়ে ফাটিয়ে দিল নাকি?
ফাটিয়ে দিয়ে ফাটিয়ে মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে, মিষ্টি খাচ্ছে,
চলো চলো চলো, পিসি আর গুড্ডুর এখন হাড্ডাহাড্ডি challenge হচ্ছে। চলো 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 চলো, দেখা যাক কে জিতে আজকে।
মিষ্টি খাচ্ছে, হাড্ডাহাড্ডি লড়াই চলছে দেখছি। গুড্ডু গুড্ডু
হয়নি, কথা বলতে হবে, তুমি আগে মুখটা ক্লিয়ার করো শেষ অবধি। তাড়াতাড়ি, এখনো চলছে, পিসিকে শেষ করে কথা বলতে হবে। হ্যাঁ, মুখে নিয়ে তো আমি বলবো না যে ফার্স্ট হয়ে গেলা, তাহলে তো এক একজন 5টা মুখে ঢুকিয়ে দিয়ে বলবে হয়ে গেল। কথা বলতে হবে, ক্লিয়ার হও আগে। কি হয়ে গেছে ক্লিয়ার?
হয়ে গেছে,
তাহলে পিসি উইনার। গুড্ডু কথা দুটো মিষ্টিতে আটকে গেছে, প্রিয়া তো বেলুন পাঠাতেই আটকে আছে। তারপরে ওর কাছে এখনো 6টা মিষ্টি ওরটাতে বাকি আছে, তুই তো মিষ্টি খেতেই পারলি না।
করে নি আগে।
তাহলে পিসি নিয়ে নাও, এখানে যতগুলো টাকা আছে সবটি তোমার। চলো, 1000, 2000, 3000, 4000, 5000, 6000 টাকা।
বাবা, কি স্পিড, টাকা তোলার কি স্পিড!
আরে দোলো দোলো, 6000 টাকা বলে কথা। তো বলো তোমাদের কেমন আফসোস হচ্ছে?
দারুণ। আমি পেলাম না, পেলাম না, মিষ্টিটা তো খেতে পারতাম, বেলুনই ফাটে না।
তাও পারলে না। পিসি বলো তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে জিতে, 6000 টাকা।
জিতে খুব ভালো লাগছে।
হ্যাঁ,
আর এই ভিডিওটি যদি দর্শকদের ভালো লাগে তারা কি করবে?
Like, comment, share.
চলো টাটা।